মারলি কেন তুই? কেন আমাকে চড় মারলি? কেন তুই আমাকে চড় মারলি? চল, বিচার ওই লোকটা করবে, ওই বুড়া লোকটা, চ। এ চাচা, একটা বিচার করে দাও তো।
কি বিচার?
এ আমাকে এক চড় মেরেছে, এর আমি বিচার চাই।
আচ্ছা। শোনো ভাতিজা, হিসাব আমি সমান সমান করে দিব, দুজনাকেই মেনে নিতে হবে। তুমি যখন একে মেরেছো, তাহলে তুমি ওকে 10 টাকা দাও, আর না হলে ওর কাছ থেকে এক থাপ্পড় খাও।
আমার কাছে তো 10 টাকা নাই, তাহলে এক কাজ করেন, থাপ্পড় মেরে দিতে বলেন।
মার ওকে এক থাপ্পড়।
এলেন 50 টাকা। আপনার তিন থাপ্পড়ে 30 টাকা নেবেন, ওকে দু থাপ্পড়ে 20 টাকা দিন দেবেন।
কি রিঅ্যাকশন কি দেবো? আমার ওই 20 টাকাটা আপনি রেখে দেন।
It's the motherfucking D-O-double-G.